অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না, তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
বউ, এই যে তোমার বাজার আর এই যে তোমার ডিম।
আমার ডিম মানে? আমি কি ডিম পারি নাকি?
আরে দূর, তোমার ডিম বলতে বুঝাইছি, তুমি ডিম আনতে দিছিলা, এই ডিম আনলাম।
এত ছোট ছোট ডিম কেন? এ তো মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হবে।
বাবারে, এই কথা আমারে কয়ে তো লাভ নেই। ডিম তুমিও পারো নাই, আমিও পারি নাই। ডিম পারছে মুরগি। মুরগির গিয়ে জিগাইতে হইব, হ্যাঁ এত ছোট ডিম পারলো কেন?
এত আবল তাবল বকো কেন? হ্যাঁ, সমস্যা কি তোমার? যাও ডিমগুলো বদলায় নিয়ে আসো।
এটা কি কও, মহল্লার সব দোকানের ডিমের সাইজ এরকম। এখন যদি আমি ফেরত দিতে যাই তোমার মান সম্মান থাকবো?
আমার মান সম্মান যাবে কেন? মান সম্মান গেলে যাবে তোমার। তুমি ডিম আনছো, তুমি ডিম ফেরত দিতে যাচ্ছ।
বাবারে না বুঝা কথা কও। এই ডিম যখন আমি ফেরত দিতে যাব, দোকানদার তখন মনে করব এইবার একটা ছাগল বউয়ের ধাতানি খায় ডিম ফেরত দিতে এসে। আমারও সম্মান যাইব, তোমারও সম্মান যাইব।
মহল্লার দোকানে না থাকলে বাজারে যাবা, বাজারে না পেলে আড়তে যাবা।
বউয়ের লগে এত বাজাবাজি করে লাভ নাই, এর শেষ পর্যন্ত ভেজাল লাগাতেই থাকবো। তার চাইতে মাপ চাইনি, মাপ চাইলে সে খুশি হয়ে যাইব, বাস ঝামেলা শেষ।
কি হলো, চুপ করে আছো কেন?
বউ আচ্ছা হয়েছে হয়েছে, একদিন ছোট ডিম আনছি, এটাতে চালায় নাও, এরপরে আর ভুল হইব না। তারপর অবশ্যই ডিমের সাইজ দেখা, বড় সাইজ দেখা তারপর আনো, ঠিক আছে? আজকের মতো মাফ করে দেওয়া,
আচ্ছা ঠিক আছে, এরকম যেন আর কোনোদিন না হয়,
আর কোনোদিন হইব না। আগে ডিমের সাইজ মাপুম, তারপরে আনুম।
মনে থাকে যেন, আর কখনো এরকম ডিম আনবা না।
না না, এত ছোট ডিম আমি জীবনে আনুম না, তোমার কথা দিলাম।
রতন ভাই
আরে সুইটি, তুমি চলে আসছো না? চলো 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 চলো, কোনো ফাস্টফুড বা কফি শপে গিয়ে বসি।
কোথায় যাব?
আপনি আমার ছবি প্রিন্ট করে দিবেন না?
তুমি বললে তো অবশ্যই করে দেব, কিন্তু দেখো সুইটি, আজকাল কেউ কিন্তু ছবি প্রিন্ট করে ঘরে জমায় না। ম্যাক্সিমাম দেখবা যে মোবাইল, কম্পিউটার এগুলোর হার্ড ডিস্কে জমায়।
তাহলে আমি তো ভেবেছিলাম আপনি আমাকে ছবিগুলো দিবেন, তার জন্যই আসলাম। তাহলে ছবিগুলো কিভাবে দিবেন? হোয়াটসঅ্যাপ করে দিবেন?
এটা তুমি কি বললে? দেখো সুইটি, এই যে তুমি সুন্দর করে সেজে গুজে এসছো, তোমাকে আমি দেখলাম, আমার ভালো লাগলো। এটা দেখা সাক্ষাতের মধ্যে দিয়েই আমরা ছবি আদান প্রদান করলাম, কিন্তু হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়ে দিলাম আর বাস্তবে দেখা করলাম, এই দুটোর মধ্যে পার্থক্য আছে না? দেখো সুইটি, সারা দুনিয়া ভার্চুয়াল যোগাযোগের পক্ষে থাকলেও আমি কিন্তু এর পক্ষে নয়। কারণ একটা জীবন্ত মানুষের মন, মস্তিষ্ক, হৃদয়, আত্মা, এই যে অনুভূতি, এই অনুভূতিটার কিন্তু একটা অন্যরকম ব্যাপার। এই যে আমার কথায় তুমি এখানে চলে আসলা, আমার কিন্তু খুব ভালো লাগছে, বিশ্বাস করো। আমি কি বলবো, মানে মনে হচ্ছে আমি একটা সৌভাগ্যবান।
আসলে ঘটনা কি হচ্ছে, আমি আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছিলাম, ঠিক ওই মুহূর্তে আপনি আমাকে ফোন করলেন, তার জন্য চলে আসছি।
ও আচ্ছা,
ভাইয়া তাহলে ছবিগুলো আমাকে হোয়াটসঅ্যাপ করে দেন, আমার তো যেতে হবে।
অসুবিধা কি, চলো এক কাপ কফি খাবো আর ছবি তোমাকে দেখাবো।
না না ভাইয়া, আমার ফ্রেন্ড তো আমার জন্য ওয়েট করছে। আসলে
5 মিনিট, বেশি সময় লাগবে না। প্রয়োজনে কোল্ড কফির অফার দেবো, 7.5 মেরে দেবা। আর তাছাড়া হয়েছে কি, ওই একটা মডেলিংয়ের বিষয় নিয়ে তোমার সঙ্গে একটু আলোচনা করতে চেয়েছিলাম।
মডেলিং এর? কিসের মডেলিং?
ওই কি যেন বল, ও সাবানের হয়েছে কি, আমার ওই বন্ধু আর কি, খুব ক্লোজ ফ্রেন্ড, একসাথে আমরা মেসে থাকতাম, ও আবার ডিরেক্টর হয়ে গেছে হঠাৎ করে। হঠাৎ করে না, অনেক চমৎকার চমৎকার কাজ করেছে, এখন ও বিজ্ঞাপন বানাবে, মডেলিং খুঁজছে। যেহেতু ও জানে যে আমার হাত খুব চমৎকার, আমি ফটোগ্রাফার, সে আমাকে নক করেছে যে বন্ধু একটা অসাম একটা কাজ হবে, একটা নায়িকা দে না। তাই আমি বললাম স্টপ, যেখানে খোঁজাখুঁজির শুরু করেছিস ওখানে রেখে দে, আমার কাছে একজন লাস্যময়ী, একজন অত্যন্ত সম্ভাবনাময়ী মডেল আছে। আমি কিন্তু তোমার কথা ভেবেই কথাটা ও বলেছি, এখন তুমি রাজি হবে কিনা?
আমার কথা ভেবে বলেছেন? Oh my god, thank you ভাইয়া। কফি খেতে যেতে পারি, কিন্তু একটা শর্ত আছে। কফির বিলটা কিন্তু আমি দিব।
না,
তাহলে যাব।
এই যে দেখো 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 সুইটি, তোমার মতো একটা সুন্দরী মেয়ে যদি রাগ করে, তোমাকে তো আমি রাগ করতে পারি না। দিও দিও, চলো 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 চলো।
চলেন। আচ্ছা, কি কফি খাবেন আপনি?
হ্যালো,
কি করো তুমি?
আর কি করব, অফিসে কাজ করছি।
কতদিন হলো তোমার অফিসে আমাকে আসতে বলো না।
তাই নাকি? অফিসে আসবে? আচ্ছা কবে আসবে বলো তো?
ওমা, তোমার অফিসে কি আমার বলে কয়ে আসতে হবে নাকি?
কি বলো, তোমাকে বলে কেউ আসতে হবে না। তুমি কে? আমার ওয়াইফ। তোমাকে তো আর যেন তেন আপ্যায়ন করতে পারি না যে এক কাপ চা আর বিস্কিট খাইয়ে বিদায় করে দিব।
বাবা, তাহলে বোঝা যাচ্ছে তোমার কাছে তোমার বউর গুরুত্ব অনেক।
অনেক গুরুত্ব।
আচ্ছা ঠিক আছে, এবার একটু অফিসটা দেখাও।
আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি। এই যে দেখো, এই এই দেখো, এই যে আমার ডেস্ক, এই যে এই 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 যে।
এতটুকু তো সবসময়ই দেখাও, আজকে পুরো অফিসটা ঘুরে দেখাও।
আরে বিষয়টা একটু অন্যরকম হয়ে যায় না? মানে আমি অফিসে পুরোটা যদি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, আমাদের অনেক স্টাফ আছে, ওরা কি ভাববে যে স্যারের ওয়াইফ মনে হয় সন্দেহ করে, আমি সবার কাছে ছোট হয়ে যাব না?
আচ্ছা আচ্ছা হয়েছে, বুঝতে পেরেছি, রাখছি।
ওকে। ওহ আল্লাহ,
উফ বাবা, তোমার অফিসে আর চাকরি করা যাবে না মনে হচ্ছে।
কি করবো বলো, বুঝতেই তো পারছো বিশাল একটা বিপদের মধ্যে আছি। বারবার ভিডিও কল দিয়ে পুরো অফিস দেখতে চাচ্ছে।
আচ্ছা, তোমার বউকে সাইকিয়াট্রিস্ট দেখাচ্ছ না কেন?
পাগলের ডাক্তার? ও মাই গড, সেটা কোনোভাবেই সম্ভব না। যদি তাকে বলি উল্টো আমাকে পাগল বানিয়ে ছেড়ে দেবে।
হ্যাঁ তা ঠিক বলেছ। আচ্ছা, তোমার বাসার লোক কি জানে তোমার বউ এমন সন্দেহবাতিক রোগে আক্রান্ত?
না জানে হয়তো, আসলে আমি না কিছু বলতে পারছি না। ভালোবেসে বিয়ে করেছি তো, সেটা নিয়ে অনেক কথা শুনতে হয়। তার মধ্যে ভাইয়ার আগে আমি বিয়ে করে ফেলেছি, সেই বিষয়টা নিয়েও অনেক কথা শুনতে হয়।
আচ্ছা, তাহলে তার বাড়ির লোক কি জানে?
জানে, জানলেও লাভ নেই, বহুবার বলেছি, কোনো কাজ হচ্ছে না,
একটু ভালো করে বলো না তাকে একটু বোঝাইতে।
কোনো লাভ নেই। আচ্ছা বলো, কিসের জন্য আসছো তুমি?
ওই যে আমার ফাইলটা কি দেখা হয়েছে?
সেটাই তো দেখতে বসছি, কোনো লাভ হচ্ছে না। বারবার ফোন আসছে, ফোনে কথা বলতে হচ্ছে, কনসেন্ট্রেশন দিতে পারছি না। তুমি যাও ডেস্কে যাও, আমি পাঠিয়ে দিচ্ছি, যাও।
ওকে ঠিক আছে।
ফজলুল ভাই আসসালামু আলাইকুম।
আরে ভাই বসেন।
কি বসে বসে কি করেন?
এই কত কিছু চিন্তা করি রে ভাই, চিন্তা তো কোনো কুল কিনার নাই।
আপনার চিন্তার মানে উত্তর দক্ষিণ রেজাল্টটা কি আমাকে বলেন, তাহলে দেখি কোনো কুল কেনা পাই কিনা বলেন।
থাক বাদ দেন ভাই।
না না ভাই থাকবে কেন, আমাকে দেন, আমার হেল্প হতে পারে। আচ্ছা ভাই আপনি আমাকে একটু বুদ্ধি দেন তো ভাই। আমার যে বোন আছে, সে বোন তো আমাকে বিয়ে দেওয়ার জন্য একদম আষ্টে পিষ্টে লেগেছে, উঠতে বসতে বলছে, কি করা যায় একটা হেল্প করেন তো, একটা বুদ্ধি দেন।
আচ্ছা ভাই, আপনি কিন্তু আমার একটা কথা ঠিক বলছিলেন বুঝছেন, আমি কিন্তু বদলে ফেলবো।
কি বদলে ফেলবেন?
বউ এই যন্ত্রণা সহ্য হয় না রে ভাই, আমি অলরেডি ঘটকের সাথে কথাও বলছি।
মানে কি, মানে বউ মানে বদলাবেন মানে আরেকটা বিয়ে করবেন তাই তো? হ্যাঁ,
হ্যাঁ, একটা বউ তো লাগেই।
কিন্তু ভাই ওই বউ এসে যে আপনাকে নির্যাতন করবে না, আপনি এটা শিওর হলেন কি করে? ওই বউ এসে দেখা গেলো আপনাকে নির্যাতন করছে, তখন আপনি কি করবেন?
আচ্ছা ভাই, আপনি কি মোশাররফ ভাইয়ের বউটারে দেখছেন?
মোশাররফ মানে কোনটা, মানে নতুন ভাড়াটিয়া?
জি জি, মানে কি বলবো আপনার, একটা 60 বছরের বুইড়া বিয়ে করছে একটা 18-19 বছরের মাইয়া।
ও তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা।
আজকালকার মাইয়াগুলো বুঝছেন, পুরুষ মানুষের টাকা দেখলে আর বয়স দেখে না।
ভাই আপনি কি এই মোশাররফ সাহেবের মতো একটা, মানে তার বউয়ের মতো এরকম একটা কচি মেয়ে খুঁজছেন? যদি পাওয়া যায় তাহলে। হ্যাঁ,
না না, আমি তো আমার কথা বলি নাই, আমি ওই মোশাররফ ভাইয়ের কথা বলছি।
মানে আমি বুঝতে পারছি যে আপনি মোশাররফ ভাইয়ের কথা বলেছেন, কিন্তু ভাই আপনি কি মোশাররফ ভাইয়ের মতো এরকম মানে কচি বিয়ে করতে যাচ্ছেন? আপনি একটা কথা বলি ভাই, বউ কিন্তু বউই। এই যে মনে করেন যে কচি একটা ইয়াং মেয়ে বিয়ে করলেন, সে আপনার বউ হলো না, সেও তো আপনাকে নির্যাতন করতে পারে, তাই না? আর ইয়ার মেয়ে বিয়ে করলে তো ঝামেলা আপনার বেশি, তাদের শক্তি বেশি, বেশি নির্যাতিত হবেন না।
ভাই আপনি আমারে ভুল বুঝতেছেন, আমি তো কম বয়সী মেয়ে বিয়ের কথা বলি নাই, আমি জাস্ট আপনার একটা উদাহরণ দিতেছি।
আমি তো জাস্ট আপনাকে একটা উদাহরণই দিলাম যে ইয়াং বয়স বিয়ে করলে আপনি নির্যাতিত হবেন।
শুনেন আপনার ভাড়াটিয়াদের কাণ্ড শুনেন, আজকে নিচে নেমে দেখলাম মানে ওই যে 4-5টা ইউটিউবার একদম ঘিরে ধরছে, হ্যাঁ, তাদের সাক্ষাৎকার নেওয়ার জন্য, আর তারাও সমানের সাক্ষাৎকার দিয়ে যাইতেছে।
আরে ভাই দেখ না, অসুবিধাটা কোথায়?
আরে কি বলুন ভাই, এই যে বাইরের মানুষ এসে প্রতিদিন এভাবে একটা মানে কি হট্টগোল করবে, এটাকে মানা যায়? আজকে যে অনেকে সাক্ষাৎকার নিতেছিল, একজন এসে আবার জিজ্ঞেস করে, ভাই এই যে একটা বয়স্ক লোক একজন কিশোরী মেয়েকে বিয়ে করতেছে, আপনার অনুভূতি কি? আচ্ছা বলেন তো ভাই, এখানে আমার অনুভূতি কি থাকবে?
আচ্ছা আপনি কি বললেন
আমি কিছুই বলি নাই।
ভাই? আপনি বলেন নাই কেন? ভালো হোক মন্দ হোক একটা কিছু বলে দিতেন। আমার কি মনে হয় জানেন, আপনি মোশাররফ ভাইকে তার বউয়ের জন্য হিংসে করেন।
এটা কি বললেন আপনি ভাই? আর আমি কেন মোশাররফ সাহেবকে হিংসা করতে যাব?
হিংসা করেন এই কারণে, কারণ হচ্ছে তার বউ একটা ইয়াং, এই 18-19 আপনি বললেন, তার বউ তাকে সঙ্গে নিয়ে বাইরে বেরোয়, রেস্টুরেন্টে যায়, ঘুরে ফেরে ইন্টারভিউ দেয়, হাসাহাসি করে, আর আপনার বউ আপনার গা থেকে গরুর গন্ধ পায়, মানে কেমন একটা ব্যাড স্মেল পায়, সেই জন্য হিংসা করেন।
না না, এটা আপনি ঠিক কথা বলেন নাই পুলক ভাই। আর আমি কেন হিংসা করতে যাব? আর আমি একটা জিনিস খেয়াল করতেছি, মানে আপনি সব কিছু দিকে আমার উপর আয়না ফেলতেছেন। আচ্ছা ঠিক আছে, আমি যাই ভাই।
আরে ভাই রাগ করছেন কেন? এই লোকটার এখন ভালো লাগছে না, সবারই ভালো লাগে না।
ভাইয়া, আপনি জানি কিসের একটা মডেলিং এর কথা বলছিলেন?
মডেলিং? ও হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, কি সাবান ওইটা?
সাবানের নামটা বলেছিল তোমার
হুম,
Moonlight, moonlight.
Moonlight? কিন্তু এরকম কোনো সাবানের নাম তো আমি এর আগে শুনিনি।
আশ্চর্য, কিভাবে শুনবে? এই কোম্পানি তো বাজারে নতুন আসছে। মনে করো একটা মেয়ে চাঁদের আলোয় ওই সাবানটা মাখছে, একটু পরপরই তার মুখমণ্ডলটা চাঁদের আলোর মতো, মানে চাঁদের রশ্মির মতো জল জল করছে। সাবানের নামটা হচ্ছে মুনলাইট সোপ। মনে করো স্ক্রিনে লেখা উঠলো মুনলাইট সোপ, সৌন্দর্যের সূচনা এক বিস্ময়কর নাম, এক বিস্ময়কর মানে সৌন্দর্যের শেষ ধাপ। একই ব্যাপারটা সুন্দর হবে না?
চমৎকার হবে। কিন্তু ভাইয়া, স্ক্রিপ্টটা কি আপনি করেছেন?
হ্যাঁ, আসলে হয়েছে কি, তো স্ক্রিপ্ট লেখার সময় পাই না, আমি এত অ্যাসাইনমেন্ট নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু তোমার কথা ভেবে স্ক্রিপ্টটা আমি মাথায় নিলাম, বের করে ফেললাম শুধু তোমার জন্য, অন্য কেউ হলে
ও মাই গড, কি বলবো, আপনার এত গুণ, আপনি স্ক্রিপ্টও করেন। My goodness.
বিশ্বাস করো, তুমি ছাড়া অন্য কারোর জন্য লিখতে বললে আমি কমসে কম 3 মাস ঘোরাতাম, তারপর লিখতাম। আচ্ছা ভালো কথা, তোমার পাসপোর্ট আছে তো?
তাই না ভাইয়া, আমার তো পাসপোর্ট নেই।
হাই হাই, কি বলো, আমাদের তো এই মানে শুটিং প্ল্যান নেপালে ছিল।
নেপালে? না, নেপালে কেন?
আহা, বুঝতে পারছো না, চাঁদের আলো সবচাইতে কোন জায়গায় বেশি পরিষ্কার, বেশি ভালো পাওয়া যাবে, সেটা হচ্ছে নেপালের এভারেস্ট। কারণ এভারেস্ট হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ স্থান।
ও
এখন তুমি চিন্তা করো যে নেপালের এভারেস্টে যে আমরা যখন শুটিংটা ফেলবো, ওখানে যখন একটা সেট হবে, একটা মেয়ে সেই নেপালের এভারেস্টে যেয়ে যখন ওই বিজ্ঞাপনটা আমরা শ্যুট করব, চাঁদের আলো, এভারেস্ট, মুনলাইট বিউটি সোপ, সব কিছু মিলিয়ে একটা যে কন্টেন্ট, মানে যে বিজ্ঞাপনটা তৈরি হবে, এটা ভাবা যায় যে জিনিসটা কি দাঁড়াবে। তুমি বুঝতে পারছো ব্যাপারটা?
বুঝতে তো পেরেছি, বাট আমার তো পাসপোর্ট নাই এখন।
আচ্ছা ঠিক আছে, দেখি, খুব কাছের বন্ধু তো, আমি ওকে বলে এই বিজ্ঞাপনটা আমি দেখি কক্সবাজারে শিফট করা যায় কিনা।
কক্সবাজারে? কিন্তু কক্সবাজারে কি চাঁদ কাছাকাছি দেখা যাবে?
শোনো, পৃথিবীর যে কোনো বিচই চাঁদের কাছাকাছি হয়। সেটি ভালো কথা, আমার আর তোমার মধ্যে যে বিজ্ঞাপনটা নিয়ে কথা হলো, এটা আগে কাউকে জানানোর দরকার নেই। আমি করব কি, সব কিছু গুছিয়ে এনে তারপর 19টা পত্রিকায় তোমার ছবি সহ ছাপিয়ে সবাইকে জানিয়ে দেবো, ঢাকঢোল বাজিয়ে একদম।
19টা পত্রিকায়? মানে পত্রিকায় আমার ছবি ছাপা হবে? Sure?
Of course, sure.
আসলে হয়েছে কি যে আমি যেটা করি সেটা একদম ঠিকঠাক করি, মানে পারফেক্ট। ধরো যে 19টা পত্রিকায় তোমার ওদিকে ছবি গেল, এদিকে আমরা একটা মহরত আয়োজন করলাম, মহরত হলো, সাংবাদিক সম্মেলন হলো, ছবিগুলো ছাপা হলো, সব কিছু মিলিয়ে যে জিনিসটা দাঁড়াবে সেটা আছে না যে আসবো তো আসবো, সিংহের মতো আসবো, ওই ইঁদুর দৌড়াদৌড়ি করে কোনো লাভ নেই।
জি ঠিকই বলেছেন ভাই। একটা কথা বলি,
বলো।
আমার ছোটবেলা থেকে শখ ছিল আমি নাটক সিনেমায় অভিনয় করব। হ্যাঁ, আপনার তো অনেক পরিচিত লোকজন, আমাকে একটু ব্যবস্থা করে দিন না প্লিজ।
অবশ্যই ব্যবস্থা হবে। ছুটি, তুমি নাম বলো যে কোন কোন হিরোর সাথে তুমি অভিনয় করতে চাও। ধরো জাহিদ হাসান সুপারস্টার, বাংলাদেশের এক বাঘ আর কি।
রাইট।
তুমি যদি বলো আমি জাহিদ হাসানের বিপরীতে করব, সম্ভব।
হ্যাঁ
তুমি যদি বলো মোশাররফ করিম অভিনয় কিং, আমি তার সাথে করতে চাই, সম্ভব। তুমি যদি বলো অপূর্ব একদম রোমান্টিক হিরো, একদম একে একে, আমি তার সাথে ব্যবস্থা করব।
ভাই, আমার তো তিনজনকেই খুব পছন্দ, আমি তিনজনের সাথেই কাজ করতে চাই।
<laughs> তোমাকে আরেকটা কথা বলি শোনো, এই তিনজন না শুধু 19টা নায়ক আমার পকেটে অলরেডি আছে, 19টা। এই 19 জনের সাথে আমি তোমার অভিনয়ের ব্যবস্থা করে দিচ্ছি, ডিরেক্টরও থাকবে সব রোমান্টিক। আর তোমাকে একটা কথা আমি আগেই বলে দিই, সেটা হচ্ছে কি, এই মিডিয়া এই জায়গাটা না অনেক পিচ্ছিল, দৌড়ায় উপরে ওঠা যায় কিন্তু থাকা যায় না, পড়ে যাওয়ার একটা ভয় থাকে। তো তোমাকে শুরুতে কিন্তু খুব সাবধানে পা ফেলতে হবে। ধরো তোমার একজন গার্জিয়ান লাগবে যার কথায় তুমি নড়াচড়া করবে। দেখা গেল যে আমি তোমাকে জাহিদ হাসানের সাথে একটা অভিনয় করার ব্যবস্থা করলাম, এরপরে নান্টু সন্টু সালে খালে, মানে আছে না অনেকে যে নিজের টাকা ইনভেস্ট করে নিজেই হিরো, তুমি যা তাদের সাথে অ্যাক্টিং শুরু করে দিলা, তাইলে কিন্তু তোমার মান একদম নিচে পড়ে যাবে, তুমি কিন্তু জায়গা মতো পৌঁছাতে পারবে না। অতএব তোমাকে শুরুতেই খুব হিসাব নিকেশ করে কাজটা করতে হবে।
ভাইয়া আপনি যা করার করবেন, ঠিক আছে? আর ছবিগুলো একটু দিন না।
ছবি ঠিক আছে দিচ্ছি।
জি আচ্ছা,
কাম সেরেছি,
কি হয়েছে?
মানে এই হোটেলের মালিককে আমি 3বার ওয়ার্নিং দিয়েছি, লোকটাকে পেলে
কেন ভাই, কি হয়েছে? উনি কি করেছে?
এখানে ইন্টারনেট কাজ করে না, আর ছবি যে দেব শুধু ঘুরতে থাকবে, যাবে না।
ও মাই গড,
তুমি চিন্তা করো না, বাসা যাও, রাতে ফ্রেশ হয়ে একটু ভালো মনে থেকো, আমিও ফ্রেশ হয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেব।
হ্যাঁ প্লিজ মনে করে পাঠাবেন কিন্তু।
অবশ্যই, কি বলো, এটা তো এখনই পাঠাতাম, জাস্ট এই যে ইন্টারনেট প্রবলেমের কারণে। অসুবিধা নেই, পাঠিয়ে দেবো। আর ভালো কথা, তোমাকে আমি যেটা বললাম ভাই, মিডিয়া এইখানে তুমি যদি দেখে শুনে কাজ না করো, মানে যে বললো আয় রে তার সাথে যাই রে, এরকম করলে কিন্তু তোমার মান জায়গা মতো থাকবে না। আমি মানে যে দৃষ্টিতে তোমাকে দেখছি ওই দৃষ্টিতে তোমাকে পাবো না, তোমার লেভেল নিচে চলে যাবে।
জি ভাইয়া, আমি আপনার কথা ছাড়া কোথাও কাজ করব না।
ভাল্লাগেনা।
তোমার কি খবর? ও সরি সরি সরি, মানে আপনার কি খবর?
শোনো, তুমি আমাকে আপনি করে বলা লাগবে না, তুমি করে বলতে পারো।
তার বিষয়ে কিছু কথা ছিল, একটু মনোযোগ দিয়ে শোনেন।
আচ্ছা ঠিক আছে, আপনি বলেন, আমি মনোযোগ দিয়ে শুনছি।
হয়েছে কি ভাইজান,
একজন তো আমার ডাইরেক্ট প্রস্তাব দিচ্ছে আপনাদের দুজনকে নিয়ে রোমান্টিক নাটক বানাবে।
কি বলেন ভাইয়া, সত্যি?